আমার কাছে মনে হয়েছে রাকসুর গঠনতন্ত্র অনুযায়ী রাকসু একটি অরাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন, কিন্তু রাজনৈতিক সংগঠন যারা ক্যাম্পাসের ক্রিয়াশীল সংগঠন আছে তারা এমনভাবে এটাকে পোর্ট্রে করছে যে রাকসুকে আর অরাজনৈতিক কোনো সংগঠন বলা যাচ্ছে না। তো আমি একটু উদাহরণ দিয়ে যদি বলতে চাই, দেখেন সম্মিলিত শিক্ষার্থী জোট ছাত্র শিবির সমর্থিত একটি জোট, তারপরে আবার হচ্ছে ঐক্যবদ্ধ নতুন তরুণ প্রজন্ম, তারা ছাত্রদল সমর্থিত জোট, আরও অনেকগুলো আছে যারা হচ্ছে আসলে তারা তাদের দলীয় ট্যাগে এখানে হচ্ছে রাকসু নির্বাচন করছে। তো তারা যেহেতু এই ট্যাগে নির্বাচন করছে, তার মানে অবশ্যই বলতে হয় যে তাহলে তারা এই রাকসু প্ল্যাটফর্মটাকে ইউজ করতে যাচ্ছে এইভাবে তাদের দলীয় স্বার্থ হাসিলের জন্য। অথবা
আসলে আমি এইখানে আমাদের প্যানেল এবং আমার পরিচয় এই কথা বলতে পারি না যে আমাদের প্যানেলে আমি জিএস পদে একজনকে রাখছি, আমি এজিএস পদে আরেকজনকে এভাবে রেখেছি, কারণ আমাদের ঘটনাটা ভিন্ন। আমি যখন ভিপি পদে আমার প্রার্থিতা ঘোষণা করি তখন এই ক্যাম্পাসের খুব জনপ্রিয় এবং গ্রহণযোগ্য কিছু মানুষ আমার পাশে এসে দাঁড়ায়। এইভাবে একটা প্যানেল তৈরি হয়েছে, যেই প্যানেলে আমরা পেয়েছি তিনজন নারী নেতৃত্বকে, তিনজন কোরআনের হাফেজকে, তিনজন সমতল এবং পাহাড়ের আদিবাসী জনগোষ্ঠী থেকে প্রতিনিধি। সেই জায়গা থেকে আমি নিজেকে
আমাদের ইশতেহারগুলো জানে। তো আমি ইশতেহারগুলো বলার আগে আমরা বলতে চাই যে 12 মাসে আমরা মাত্র 24টা সংস্কার দিয়েছি, তাতেই আমাদের বিরুদ্ধে সবাই অভিযোগ করে যে এত বড় ইশতেহার কেন। তো আমি যারা অভিযোগ করে তাদেরকে বলতে চাই যে আপনাদের এক বছরে 365 দিনে আপনাদের ইশতেহারের এত ছোট চিন্তা ভাবনা কেন আপনারা করেন? আমি চাই আরও বড় হওয়া উচিত ছিল ইশতেহার। এবং এই জবাবদিহিতার যুগে যখন সবাই প্রত্যেকটা পয়েন্ট ধরে জবাবদিহিতা করতে পারবে, সেখানে আপনারা ইশতেহার লিখতেই ভয় পাচ্ছেন কেন?
আসলে এই বিশ্ববিদ্যালয়ে চাই। আপনারা দেখবেন আমরা অতীতে শিক্ষার্থীদের অধিকার নিয়ে শিক্ষার্থীদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা কথা বলেছি। এই বিশ্ববিদ্যালয়ে যখন আমি প্রথম এসেছি তখন পোষ্যকোটা আন্দোলন দিয়ে আমার এই বিশ্ববিদ্যালয়ে অ্যাক্টিভিজম শুরু হয়েছে। তারপর আপনারা জানবেন আয়না ঘর নিয়ে এই দেশে একটা বিশাল সমস্যা তৈরি হয়েছিল। সেই সময় আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম, একদিন গুমের শিকার হয়েছিলাম। তো আমরা তারপর গেস্ট রুম নির্যাতন এবং সিট বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্য সহ এই বিশ্ববিদ্যালয়ে কত রন্ধ্রে রন্ধ্রে যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আমরা রাজপথে দাঁড়িয়েছি এবং শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমরা কথা বলেছি। কেননা আমরা বিশ্বাস করি, give a man a fish and you feed him for a day, teach a man to fish and you feed him for a lifetime.